সফল আন্দোলন আমি চাইব আর যাতে না হয় পুলিশ যদি সংযত হয় আমার মনে হয় আন্দোলনকারীরা ধীরে ধীরে তারা ব্যাক করতে শুরু করবেন এবং ভারতীয় জনতা পার্টির সভাপতি ও কর্মসূচি ঘোষণা করবেন আমি নিজেও মুখ্যমন্ত্রী পদত্যাগ না করে অসহযোগের কথা বলব সরকারকে সর্বাত্মক ভাবি এই তার অসহযোগ করুন প্রয়োজন হলে ইলেকট্রিক বিল ট্যাক্সের বিল কিছু দেবেন না যতক্ষণ না এই সরকার পদত্যাগ যারা এই ডাকটা দিয়েছিলেন আজকে এই ডাকটা যে ছাত্রদের ডাকে গোটা পশ্চিমবঙ্গবাসী তাদের বয়সটা ফারাক ব্যাপার কিছু না কিন্তু ছাত্র ছাত্রী আমাদের মায়েরা বোনেরা কাকিমারা দিদিরা যেভাবে রাস্তায় নেমেছেন তাদের একটা জায়গায় খুব উপলব্ধি করলাম উনিশশো সাতষট্টি সাল উনসত্তর সাল বাহাত্তর সালে যে ছাত্র রাজনীতি ছিল সেই দিনটা আমরা দেখতে পেলাম আজকে আমি স্যারুট জান আমি ধন্যবাদ জানাবো কারণ আমি নিজে দু হাজার কুড়ি সালে আমরা নবান্ন অভিযান করেছিলাম দু সালে ভারতীয় জনতা পার্টিটাকে নবান্ন অভিযান হয়েছিল কিন্তু এই যে অভিযান উনিশশো তিরানব্বই সালের আমরা দেখেছি সেখানে পুলিশ গুলি চালিয়েছিল কিন্তু দীর্ঘদিন এই আন্দোলন কখনো দেখা যায়নি পশ্চিমবাংলার যুবকরা লড়াই করে অধিকার পেল আমি সকলকেই বলবো আগামীকাল আমাদের ভারতীয় জনতা পার্টি বল থেকেছে তা সাফল্যমণ্ডিত করতে হবে আর্জি করে আমাদের ছোট বোনের জন্য আমার বিষ্ণুপুরের সেই বোনের জন্য আমার বর্ধমানের আদিবাসী মহিলা তাকে পর্যন্ত রেপ করে গোলা কেটে দেওয়া হয়েছে আমি কলকাতার ধন্যবাদ মানুষকে জানাই যে আজ কলকাতা যে মমতা বন্দ্যোপাধ্যায় গো ব্যাক করছে এটাই সবচেয়ে আনন্দের বিষয় আমি নিশ্চিত করে বলতে পারি আমি দেখতে পাচ্ছি যেভাবে বিরোধীদেরকে শ্রমিকদেরকে শ্রমিক নেতা বলে কিছু রাখেনি বিরোধীদেরকে মানুষ তার জবাব দিচ্ছে কারণ বিরোধী থাকা খুব দরকার মানুষ সেই যুব সমাজ আজকে লড়াই করে দেখিয়ে দিলে পাঁচ ঘন্টা ধরে লড়াই করেছে আমি তাদেরকে স্যালোর জানাই বিপদে পড়বেন আমাদের ভারতীয় জনতা পার্টির কন্ট্যাক্ট করবেন নিশ্চয় নিঃসন্দেহে আমরা বিরোধী আছি আমাদের বিরোধী দলের নেতা সুরেন্দ্র বলেছেন যে আমরা পাশে আছি আমরা পাশে থাকি আমরা লড়াই করব। আবার বলি ছাত্র সমাজকে ধন্যবাদ লড়াই আমাদের অনেক করতে হবে যেহেতু আপনারা বলেছিলেন অরাজনৈতিক ভাবে আমরা করব তাই রাস্তায় আছি ভারতীয় জনতা পার্টি সাথে আছে আমি আমার বলি আমাদের বিরোধী দলের নেতা বলেছেন শুভেন্দু দা সোশ্যাল বয়কট আমরা দাম বাড়াচ্ছে আমরা পয়সা দেব না কতজনের গ্রামে কাটবে আমরা একটা পাড়া পাড়া দেবো না আমরা একটা গ্রাম করে দেবো না আমরা যদি অনেক কিছু না দিই সরকার কি করে নেবে আমাদের সরকারের মধ্যে রাস্তা না কারণ ওরা মেশিন চুরি করে যে ঘটনা ঘটেছে আমি সিবিআই কে অনুরোধ করব দ্রুত তদন্ত করুন প্রতিদিন সন্দীপ ঘোষ সিবিআই অফিস যাচ্ছে যেন বলে সকালবেলা যাচ্ছে যেন বলে চাকরি করতে যাচ্ছে দশটা পাঁচটা ডিউটি করতে যাচ্ছে সেটা যেন না হয় সন্দীপ ঘোষ কালপিটকে হেফাজতে নিয়ে যারা করুন এইভাবে চলতে পারে না সকাল দশটা যাচ্ছে আর বিকাল পাঁচটা ফিরে আসছে যেন হচ্ছে সন্দীপ ঘোষ ডিউটি করছে এখন দুর্নীতি পশ্চিমবঙ্গের সব জায়গাতেই দুর্নীতিকে ছেড়ে দিয়েও বেশি এই দিকটা নজর দিন যেন অন্তত তদন্তটা হয় সেটা আমার সিবিআই অনুরোধ থাকলো আমার লড়াই ছাত্র সমাজের সঙ্গে আছে যুবকদের সঙ্গে আছে আগামীকাল সবাই মিলে বল আমরা পালন করি এই করে বোনের জন্য চলুন সকল মিলে এই লড়াই আমরা করি এবং আমি এই ধন্যবাদ জানাব যে আজকে সবাই লড়াই করতে পেরেছি লড়াই করতে পেরেছেন ভালো থাকবেন